হে হে দর্শক, চলে এলাম আজকে আবার আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা করেছি কোথায় বলেন তো? এটা কসবা কোন জায়গা হতে পারে একটু কমেন্টে বলেন, কমেন্টে বলে যাবেন। তবে হ্যাঁ, আজকে আমি বলে দিই, আজকে আমি ভিডিওটা করেছি নোয়াপাড়া চন্নাল রেল লাইনের কাছ থেকে। আমি আজকে অনেক উপরে উঠে যাব। আমি পেরেছি, আমি পেরেছি, আমি অনেক উপরে উঠে গেছি। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে রেল লাইনটা, না? এই যে দেখেন নোয়াপাড়া চন্নাল যে আপনার রেল লাইন পার হয়ে চলে গেছে একদম জয়নগর বিষ্ণুপুরের দিকে রাস্তাটা। আমরা এখান থেকে আজকে উড়িয়ে দিয়েছি ড্রোনটাকে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এই রেল লাইন নয়, এটা কোনো একটা নদী। আর চারপাশ দিয়ে কেমন যেন সবুজ গাছপালা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আসলে দর্শক, এই ড্রোন না হলে হয়তো আমাদের বাংলাদেশের সৌন্দর্য কত আমরা বুঝতে পারতাম না। এই যে ড্রোনটা উড়ানোর কারণে উপর থেকে দেখেন বাড়িগুলো মনে হচ্ছে ইউরোপের মতো কোনো দেশ। আসলে এটা কি আমাদের বাংলাদেশ? হ্যাঁ হ্যাঁ, এইটাই হলো চন্নাল। এটা হচ্ছে আপনাদের কসবা থানা অবস্থিত চন্নাল গ্রাম। আর ওই পাশে আছে আপনার নোয়াপাড়া। আর চন্নাল নোয়াপাড়ার সৌন্দর্যটা তুলে ধরার জন্য আমি আজকে চলে এসেছি হাতে ড্রোন নিয়ে আর বাইক নিয়ে চলে এসেছি। আর আপনারা কি করতে হবে, আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত কেমন হচ্ছে ভিডিওটা, কেমন দেখা যায় নোয়াপাড়া চন্নাল যে গ্রামগুলো আছে এই গ্রামগুলো কেমন দেখা যাচ্ছে, অনেক সুন্দর, তাই না? তবে হ্যাঁ, আমার কাছে রেল লাইনটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। তবে হ্যাঁ দর্শক, আমাদের এই পাহাড়ি এলাকাগুলোতে অনেক গাছ আছে তো, তাই একটু সুন্দর বেশি মনে হয়, কারণ এই গাছগুলোর কারণে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো চলুন, শুধু রেল লাইন কিন্তু দেখলে হবে না, আমরা যেহেতু এখানে ড্রোনটা উড়িয়েছি, সন্নাল নোয়াপাড়ার প্রত্যেকটা বাড়ি আপনাদেরকে দেখাবো। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন চন্নাল নোয়াপাড়া থেকে এবং যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা, প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করে যাবেন। কারণ আমি আপনাদের সাথে বলেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম আমি তুলে ধরবো আপনাদের মাঝে, আমাদের জেলার সৌন্দর্যটা আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে আমাদের অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কারণ আপনারা যদি কমেন্ট করেন আমরা বেশি বেশি করে ভিডিও বানাতে ভালো লাগে। তাই আমি আবারও উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে যাচ্ছি, কারণ উপর দিকে যাচ্ছি আর অনেক সুন্দর লাগছে রেল লাইনটা। আর রেল লাইনের সৌন্দর্যটা দেখার জন্য আমি আবারও অনেক উপরে, আমি পেরেছি, আমি পেরেছি। আমার অনেক ভয় হচ্ছে, আমি এখন অনেক উপরে উঠে গেছি, অনেক উপরে, অনেক উপরে উঠে গেছি, তাই না দর্শক? দেখেন তো, বলেন তো আমি এখন কতটুকু উপরে আছি? অনেক উপরে, আমি পেরেছি, আমি পেরেছি। তাহলে চলুন, এতক্ষণ তো রেল লাইনটা দেখলাম আর আশেপাশের পুষ্করিণীগুলো দেখলাম, তাহলে এখন কি করতে হবে? এখন এখানের বাড়িঘরের যে সৌন্দর্যগুলো এগুলো দেখতে হবে। তবে দর্শক, এই যে আপনাদের রেল লাইনের উপর দিয়ে এটা কিন্তু কসবা থেকে এই যে রাস্তাটা চলে গেছে কোথায়, আপনার পূর্ব দিকে জয়নগর, বট্টুড়া, রামপুর, ওইদিকে কিন্তু সেই রাস্তাটা চলে গেছে। এই যে নিচ থেকে দেখেন রাস্তাটা আপনাদেরকে দেখাবো এখন। এই যে আমরা এখন আছি একদম নোয়াপাড়া চরনালের যেই আপনার রাস্তাটা, এই যে দেখেন উপর থেকে যদি আমরা দেখি রাস্তাটা অনেক সুন্দর লাগে। আমরা এখন আছি উপরে, অনেক উপরে, তাই একটু সামনের দিকে চলুন দেখি এখন কোথায় যাব। এখন কি কসবার দিকে যাব নাকি পূর্ব দিকে যাব? দর্শক কি বলেন, কোন দিকে যাব? নাকি আপনাদের বাড়িগুলো দেখাবো? কোনটা বলুন, বলুন, তাড়াতাড়ি বলে ফেলুন আমি কোথায় যাব। তাহলে একটু উপর দিকে যাই, আর একটু উপরে যাই, দেখি চন্নাল নোয়াপাড়া গ্রামটা আকাশের উপর থেকে ড্রোন দিয়ে কেমন দেখা যায়। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। এই যে দেখেন, যদি আমরা একটু অনেক দূরে যদি তাকাই তাহলে কিন্তু আরও সুন্দর লাগে, কারণ অনেক দূরে তাকালে আপনার গাছগুলো দেখা যায় আর অন্য অন্য গ্রামগুলো দেখা যায়, অনেক সুন্দর লাগে। আসলে দর্শক, কখনো কি সম্ভব হতো যদি ড্রোন না হতো, উন্নত প্রযুক্তি না হতো, এই জিনিসগুলো দেখা সম্ভব হতো না। তাই আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা সৌন্দর্য দেখানোর জন্য। কিন্তু এদিকে এত বাড়িঘর কম কেন চাচা? ও চাচা, এদিকে এত বাড়িঘর কম কেন? আমার মনে হচ্ছে এদিকে এখনও বাড়িঘর হয়নি, বাড়িঘর এদিকে হবে, কারণ যেহেতু রাস্তাটা অনেক সুন্দর আর রাস্তার আশপাশে তো অবশ্যই বাড়িঘর হবে। এই যে দেখেন গাড়িগুলো আসতেছে আপনার পূব দিক থেকে। তাহলে চলুন আমরা একটু যাই ওইদিকে, দেখি রাস্তাটাও দেখি সামনে গিয়ে, তারপরে এদিকে আশেপাশের বাড়িগুলো দেখে আসি। তবে এদিকে মনে হয় আপনার বেশি একটা বাড়িঘর নেই, 4-5টা বাড়ি দেখা যায়।
উপর থেকে দেখতেছি তো, তাই 4-5টা বাড়ি দেখা যাচ্ছে। তবে নিচ থেকে মনে হয় এরকমই, যেহেতু উপর থেকে দেখছি নিচে তো আর বেশি হবে না। তবে এই দিক থেকে দেখেন, আপনাদের রাস্তাটা যদি দেখি, ওয়াও, দেখেন রাস্তার দুই পাশে কৃষি জমিগুলো অনেক সুন্দর। তাই একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি কেমন দেখা যায়। চলুন একটু বাড়িগুলো দেখে আসি। দর্শক, আমি কিন্তু বারবার একটা কথা বলছি আপনাদেরকে, প্লিজ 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 ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তাহলে আমি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমার এই পেজে গেলে দেখতে পারবেন আমাদের এলাকার বিভিন্ন রাস্তা আমি বাইক নিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও দিয়েছি দেখার জন্য, এবং ড্রোন দিয়ে উপর থেকে প্রত্যেকটা গ্রামের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা। Bro, this is Brahmanbaria bro. কারণ ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য আমি তুলে ধরবো। আর এই হলো আপনার নোয়াপাড়ার এই রেল লাইনের যেই পূর্ব পাশের যে বাড়িগুলো, এগুলো দেখেন অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। তবে উপর থেকে কিন্তু দেখা যায় আসলে এখানে বেশি বাড়িঘর নাই, অল্প কয়টা বাড়িঘর, অথচ এখানে দুইটা গ্রাম, নোয়াপাড়া এবং চন্নাল। তাহলে চলুন একটু সুন্দর করে নিচে নামিয়ে বাড়িগুলো একটু দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবেন কার বাড়ি কোনটা। আপনারা কিন্তু কেউ আবার হারিয়ে যাবেন না, বাড়ি কার কোনটা বলে যাবেন এখানে, ঠিক আছে? কারণ আপনাদের বাড়িগুলো যদি বলে যান তাহলে আমাদের কাছে ভালো লাগবে। চাইলে আপনারা স্ক্রিন মেরেও আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে তো আরও ভালো লাগবে। ওয়াও, দেখেন অনেক সুন্দর লাগতেছে না বাড়িগুলো, অনেক সুন্দর। আর আমি কিন্তু আপনাদেরকে এই সুন্দরগুলোই দেখানোর চেষ্টা করব এবং করতেছি, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এবং আমাদের পাশে থাকেন। এই যে দেখেন অনেক সুন্দর। তাই আমরা এই যে নোয়াপাড়ার বাড়িঘরগুলো দেখে চলে আসছি এখন আমাদের আবার গন্তব্যে। আর গন্তব্যটা হলো কোথায়? নোয়াপাড়া চন্নালের রেল লাইনের মাঝামাঝি। আর এখন আমরা চলে যাব কোথায়? চলুন একটু সামনের দিকে যাই, দেখা যাক এদিকে কি দেখা যায়। আসলে এদিকে অনেক বড় বড় গাছ, আর গাছগুলোর কারণে আপনার প্রত্যেকটা বাড়ি দেখা যায় না আসলে সুন্দর করে। ওয়াও, দেখেন এইগুলো এদিকে মনে হয় যে অনেক বড় বড় বিল্ডিং কাজ হচ্ছে, কিছু বিল্ডিং কাজ হয়ে গেছে আর বাকিগুলো কাজ করতেছে। যে দেখেন নতুন একটা বিল্ডিং কাজ করতেছে, অনেক সুন্দর লাগে তাই না? অনেক সুন্দর। ওই যে দেখেন একটু দূরে দেখেন অনেক বড় একটা বিল্ডিং দেখা যায়। এটা আসলে কোন গ্রাম আমি জানি না।
তবে হ্যাঁ, আমি যেহেতু আপনার চরনাল আর নোয়াপাড়া নিয়ে ভিডিওটা করতেছি, তাই আমি চরনাল নোয়াপাড়াটাকে সুন্দর করে দেখাবো। আর পাশের গ্রামগুলো অবশ্যই অন্য একদিন যদি কমেন্ট করেন আপনারা, আমি ওই গ্রামগুলো আবার আপনাদের মাঝে তুলে ধরবো। তবে হ্যাঁ, কমেন্ট করতে হবে, আপনার গ্রামের নামটা দিয়ে কমেন্ট করে যাবেন। অবশ্যই আমরা একদিন পৌঁছে যাব আপনার গ্রামের ভিডিও নিয়ে আমাদের এই পেজে। আর যদি ইউটিউবে দেখেন তাহলে এই ইউটিউবে, অথবা আপনারা ইউটিউবে কিংবা গুগলে কোথাও আপনারা সার্চ করতে পারেন শাহিন ভাই কসবা, তাহলে হয়তো আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন দর্শক। তাহলে চলুন একটু এদিক সেদিক না ঘুরিয়ে আমরা একটু যেই এই যে রাস্তাটা আছে কসবার দিকে থেকে যে রাস্তাটা আসছে একটু ওই দিকে যেতে হবে। চলুন একটু এই যে দেখেন এই রাস্তাটা কিন্তু কসবা থেকে এসেছে। তো তাহলে চলুন আমরা একটু ওই দিকে যাই, দেখি ওই দিকের বাড়িঘরগুলো কেমন দেখা যায়। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো কসবা থেকে যে রাস্তাটা আসছে। আর এদিকে রেল লাইন পার হয়ে চলে গেছে কোথায়, জয়নগর বাজারের দিকে। তাহলে চলুন আমরা একটু যাই সামনের দিকে। এই যে দেখেন রাস্তার একটা পাশ মনে হয় নোয়াপাড়া, আরেকটা পাশ চরনাল। তবে হ্যাঁ, ওই এলাকার আপনার রাস্তাঘাটগুলো বাড়িগুলো অনেক সুন্দর লাগে, কারণ এখানে আপনার সবুজ শ্যামলে গাছগুলো দেখে অনেক সুন্দর লাগে। আর এই যে দেখেন আমরা মনে হয় এই যে এখান থেকে যে ওই যে অনেক দূরে যেই দেখা যায় ওগুলো মনে হয় কি কসবা না অন্য কিছু, কসবা না, সরি দর্শক। তবে হ্যাঁ, আপনাদের গ্রামের ভিডিও পেতে চাইলে, আপনাদের গ্রামের রাস্তাঘাট নিয়ে এবং এরকম ড্রোন দিয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে, এখানে কমেন্ট করে যাবেন দর্শক। তবে হ্যাঁ, এটা মনে হয় নোয়াপাড়া। হ্যাঁ, নোয়াপাড়া আমরা যাচ্ছি, এদিকে ঘুরছি। এই যে দেখেন নোয়াপাড়ার বাড়িঘরগুলো কেমন দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে বাড়িঘরগুলো দেখেন। তবে এখানে একটা মসজিদ আছে, আমি মসজিদটা কোনটা আমি দেখতে পারতেছি বুঝতে পারতেছি না মসজিদটা জানি কোনটা। তবে হ্যাঁ, আমি জাস্ট দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। তো আমি কিন্তু এখন আমরা যেখান থেকে ড্রোনটা উড়িয়েছি এখানে ড্রোনটাকে নিয়ে এসেছি। তো চলুন আরেকবার আমরা রেল লাইনটা একটু উপর দিকে ছেড়ে দিই, দেখি রেল লাইনটা কেমন দেখা যায়। আমার কাছে মনে হচ্ছে রেল লাইনটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগছে, তাই আমি বারবার রেল লাইনটাকে দেখার চেষ্টা করছি। দেখেন অনেক উপরে, আমি পেরেছি, আমি পেরেছি, আমি এখন অনেক উপরে উঠে গেছি। আমার ভয় হচ্ছে আমি যেন এখান থেকে পড়ে না যাই। দর্শক পড়বো না, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আরও বিভিন্ন গ্রামের রাস্তাঘাটগুলো এবং গ্রামের দৃশ্যগুলো সৌন্দর্যগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করব, আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তবে কটা একটাই থাকলো, আপনারা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তাহলে দর্শক আজকে এই পর্যন্তই। চলুন আমরা একটু ভিডিওটা নিচে নামিয়ে আসি ড্রোনটা। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।